হজ করতে যাবেন, মানে হজ যাদের উপর ফরজ হয়েছে আমরা সবাই হজ করব। এখন এখানে অনেকগুলো বিষয় আছে, যে বিষয়গুলো আপনাকে হজ থেকে দূরে রাখবে। আপনি লোন করে হজে যাইবেন, এগুলো তো করা যাবে না, এগুলো আল্লাহ তাআলা বলে নাই। আপনি সারা বছর টাকা সুদে লাগাইছেন, এই সুদের টাকা দিয়ে আপনার লাভের টাকা দিয়ে আপনি হজ করতে যাবেন, এবার হজ করতে আল্লাহ যাইতে বলে নাই। তো আপনি সবাইকে সবকিছু বুঝাইয়া দিয়ে তারপর হজ দেবেন, তাই না? আমরা হজে যাব, হজে যাইয়া যে আপনার বাইসে ফিরে আসবে এটা কোনো গ্যারান্টি আছে? আপনার আপনি দেখবেন কিছু বছর আমাদের দেশ থেকে হাজার হাজার মানুষ হজে যায়, তার ভিতরে অনেক মানুষ মারা যায় যারা আসলে জানতো না যে আমরা এই মক্কাতেই মারা যাব, তাই না? আল্লাহ তাআলা জানে, আমরা জানি না। হয়তো এর ভিতরে থাকতেও পারে যারা সারা জীবন মানুষের উপর অত্যাচার করছে, জুলুম করছে, বা এমনকি অন্যের হক ঠকাইয়াও গেছে, ঠিক আছে? তো এরও কিন্তু জবাব দিতে হবে। হজ আমাদের উপর ফরজ হয় কিন্তু কখন সেটাকে আমাদের হজ করতে মন চাইলো গেলাম এমনটা না। টাকা এখন আজকালকার যুগে অনেকেই অ্যাবিলিটি আছে যারা ওরকম লোন টোন করে যাইতে পারবো, যারা লোন টানতেও পারবো, অথচ হয় না 2-4 লাখ টাকা পকেটে জমাই আছে হজে যাবো এমনটা হয় না। যাই হোক, আমি এই জন্যই ভিডিওটা বানাইছি। আমরা যারা অবৈধভাবে টাকা ইনকাম করি সবাই তো ঋণী, এটা কি আপনি একবার ভাবে দেখছেন? যারা অবৈধভাবে টাকা পয়সা ইনকাম করি সবাই আমরা ঋণী। সেই টাকা দিয়ে আমরা খরচ করে কি করব বলেন? আপনি সৎ হন, আপনার টাকাটা হারা রাখেন, ঠিক আছে? আপনার বাবা মা আছে না, আপনি বাবা মার সেবাটা করেন, এটা হচ্ছে বড় হজ, ঠিক আছে? আপনার সামর্থ্য নাই, আপনি হারাভাবে চলতেছেন, আপনার সামর্থ্য নাই, বাবা মা আছে, বাবা মা না তার চাচা চাচি আছে, খালা খালু আছে, ঠিক আছে? যাই থাক, আশেপাশে যারাই নাও তাদেরকে আপনি দেখেন, আপনার সাধ্য অনুযায়ী সাহায্য সহযোগিতা করেন, এটাই হচ্ছে বড় হজ। আচ্ছা, তো মূলত যেটা বলবো যে এরকমই আর ঋণ নিয়ে কেউ হজে যাইবেন না। আপনাদের কাছে আমি হাত জোর করছি, সারা জীবন দুই নম্বরই করে তারপর আপনি আবার একটা বিষয় আছে এখানে, যারা আমরা বাবা মা ছেলেমেয়ে আছে, তো আমি মনে করি তাদেরকে সম্পদ বুঝাই দিয়ে তারপর আপনার হজে যাবেন।
কারণ আপনি যে আইসা যে তাদের সম্পদ বুঝিয়ে দেবেন তার কোনো নিশ্চয়তা নেই। কারণ আমরা যে কোনো সময় মারা যাবো, তাই না? আমি এমনকি এখন মারা যেতে পারি, কোনো গ্যারান্টি আছে? নাই। তো যে যখন যা পাবে তাদের সবসময় ওগুলো বুঝাই দেবেন না, যতটুকু পারেন। তারপর আপনি হজ করতে যান, এটা আপনার জন্য মঙ্গল হবে।